মুরগির মাংসের বিরিয়ানি না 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 আমরা খাই না, মানে এমন একটা কথা আসলে প্রায় মানুষে কয় মুরগির মাংস নাকি একটা গন্ধ কয়, বিরিয়ানি খাইতে ভালো লাগে না। তো আমার বাসাও তেমন রান্না করি না। তো আমার ছেলেটার আজকে দুদিন যাবত অনেক জ্বর, আমার ছেলের দাঁতে একটু সমস্যা হয়েছিল, তো দাঁত ফালাইতে গিয়ে কিন্তু দুইটা দাঁত ফালাই দিছি। তো দাঁত ফালানোর পর থেকে কিন্তু অনেক জ্বর, কিছুই খায় না। তো বাসা আসলে গরুর মাংস গরুর মাংস আসছিল না, তো ভাবলাম কি দিয়ে রান্না করি। আমার ছেলে বলছে আম্মু একটু বিরিয়ানি রান্না করে দাও। তো মুরগির মাংস আসছিল, আবার ভাবলাম একটু মুরগির মাংস দিয়ে বিরিয়ানি রান্না করি। তো মুরগির মাংস দিয়ে তেমন একটা রান্না আমরা করি না, কারণ আমার বাসায় মুরগির মাংসটা তেমন একটা খাইতেছে না, শুধু আমার বাচ্চারা ছাড়া। আজকে একটু মুরগির মাংস দিয়ে বিরিয়ানি রান্না করলাম, আসলে অনেক ভালোই লাগলো। অন্য সময় আসলে আমি মুরগির মাংস বিরিয়ানি তেমন একটা খাই না, আজকে কিন্তু এক প্লেট খাইছি, খাই আর একটু নিছি। মুরগি আর আলু একসাথে সুন্দর করে কড়া করে ভাজিয়ে নিছি, ভাজা তারপরে মশলা কষাইতেছি। তো মশলার মধ্যে দিয়ে দিলাম হলো পেঁয়াজ, তারপরে কাঁচামরিচ, টমেটো, তারপরে একটু আদা বাটা, রসুন বাটা, তারপর একটু গুঁড়া গরম মশলা বাটা। টমেটোটা দেওয়ার কারণ হলো আমার বাসায় টমেটো সস নাই, তো এই কারণে দুটো টমেটো আছিল, তো টমেটোটা দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে মশলাটা কষাই নিলাম। তো সাদা বিরিয়ানি আবার আমার কাছে ভালো লাগে না, হলুদ বিরিয়ানি আবার আমার কাছে একটু ভালো লাগে। তো সাদাটা আসলে আমার জামাইয়ের পছন্দ, হাজি বিরিয়ানি আর কি যেটা বলে। তো এদিক দিয়ে কিন্তু সব মশলা কষানি হয়ে গেছে। এখন আমি মুরগি আর আলু দিয়ে দিলাম, যেটা আগে বাজিয়ে রাখছিলাম আর কি। বাজারে ভিডিওটা আসলে করা হয় নাই, একটু একটু করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়। তো আসলে এত বড় ভিডিও কেউ দেখতে চায় না, তো এই কারণে একটু ছোট করে করার চেষ্টা করলাম আর কি। এই কারণে মুরগি ভাজার ভিডিওটা করা হয়েছে না। তো মুরগির মাংস প্রথমে দিয়ে তারপরে হলো চাল দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে দিলাম। তো ভাবছিলাম দুইটার মধ্যে করবো, তো পরে না আসলে এত কিছু বলে আসলে ভালো লাগে না। একসময় ভাবতাম লাকড়ি চুলাত রান্না করলে এটা বলবো এটা বলবো, এখন দেখতেছি গ্যাসের চুলার মধ্যে আরো বেশি পড়ে, মানে যেটা পরে সাথে সাথে ধুইয়া লাইতে হয়। আসলে দোয়া দাইটা করতে এখন আর তেমন ভালো লাগে না। তো শীতে একটা সমস্যা আছে আমার, শীতের সময় কিন্তু আমার হাতের আঙ্গুল, পায়ের আঙ্গুল, মানে পায়ের গোড়ালি সব ফাটে, এমন অবস্থা হয়, মানে দোয়া দাই করতে কোনো কাজ করতে ভালো লাগে না। তো আমি এদিক দিয়ে একটু চাল, তারপরে হলো মুরগি একটু ভালো করে ভাজিয়ে নিছি। তো ওই চুলার মধ্যে আবার গরম পানি বসাই দিছিলাম। তো এদিক দিয়ে বাজাবাজির কাজ যেহেতু শেষ হয়েছে, একটু গরম পানি দিয়ে দিলাম। দিয়ে তারপরে হলো আমি একটু লবণ দিয়ে ডাইকে দেবো। তো আমার চাউল আছিল দেড় কেজি আর মুরগি আছিল আড়াই কেজি। তো পাতিলের মধ্যে একটু সমান সমান হয়ে যাবো মনে হয়, কারণ পাতিলে একটু ছোট হয়ে গেছে, একটু বড় হইলে ভালো হইতো। এখন দিয়ে দিলাম একটু বিরিয়ানি মশলা, মশলা দিয়ে তারপরে ডাইকে দেবো। মুরগির মাংসের বিরিয়ানি কিন্তু আসলে অনেক মানুষই খাইতেছে না, এর মধ্যে হলো আমার আব্বা। আমার আব্বা আসলে কোনো সময় খায় না, আব্বার মুরগির মাংস বিরিয়ানি খাইতে করলে হয় এটার থেকে মুরগির গন্ধ করে, আমার আব্বা খায় না। তো আমি কিন্তু ফাঁক দিয়ে একটু বাটার অয়েলও দিছিলাম, ওইটা আসলে ভিডিও করা হয়েছে না, এটা একটু অফ ক্যামেরার মধ্যে দিছিলাম। তো এদিক দিয়ে কিন্তু কথা কইতে কইতে আমার রান্না মোটামুটি হয়ে গেছে। তো বিরিয়ানিটা আসলে অনেক সুন্দর হয়েছিল, মানে আমি যেমন করে রাঁধতে চাইছিলাম তেমনই হয়েছে, একেবারে জর্জরা হয়েছে। তারপরে হলো কালারটা অনেক সুন্দর হয়েছে। আমি একটু বেশি করে করার উদ্দেশ্য ছিল সকালবেলা রুটি বানাবো না, সকালবেলা বিরিয়ানি গরম করে দিলে সবাই খাইবো, আমি অন্য কাজ করবো। তো আসলে ঘটনাস্থলে কিন্তু অনেক মানুষ হয়ে গেছে, আমরা মানে আমরা খানার মধ্যেই কিন্তু এক্সট্রা আরো চার পাঁচজন খাইছে, এটা একটা আল্লাহর রহমত। তো মেহেদিও এক্সট্রা, তারপরে হলো গিয়া দুইজন ছাত্রী, তারপরে বাবুল, এরা কিন্তু এক্সট্রা খাইছে সবাই। তো আলহামদুলিল্লাহ সবার অনেক মোটামুটি ভালোই হয়েছে, সবাই ইচ্ছা মতো খাইতে পারছে, তো আমরাও খাইলাম। আমি আবার কোনো কিছু করলে একলা খাইতে পারি না, সবারই নিয়ে খাইতে আমার কাছে অনেক ভালো লাগে। সবাই যদি এক প্লেট করেও খায় তারপর আমার কাছে অনেক শান্তি লাগে, মানে মনের একটা তৃপ্তি আর কি। আসলে এখানে রান্না শিখানো না, মানে আমি প্রতিদিন যেটা করি ওইটা একটু দেখানোর চেষ্টা করি আর কি। আমার থেকে আর অনেক ভালো ভালো মানে রান্না করার লোক আছে, অনেক ভালো রান্না করতে পারে, আমি আসলে তেমন রান্না করতে পারি না।